আজকে সকাল সকাল টিফিনটা খেয়ে সোজা চলে গেছিলাম হচ্ছে বাজারে। বাজার থেকে একটু মাছ নিয়ে এসেছিলাম। তো পার্শে মাছ আর সাথে তেলাপিয়া মাছ বেশ কিছুটা পরিমাণে নিয়ে আসলাম, মোটামুটি 100 টাকার মাছ রয়েছে এখানে। তো আজকে যেটা ঠিক করলাম, দুপুরবেলা গরম ভাতের সাথে পার্শে আর তেলাপিয়া মাছ সর্ষে পোস্ত দিয়ে করবো। তো একটু বেগুন কেটে নিয়েছি, একটু টমেটো কেটে নিয়েছি, মাছগুলো একটু নুন আর হলুদ মাখিয়ে নেবো আগে। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত নিয়ে আজকে ছোট্ট ভিডিওটা শেয়ার করতে চলেছি। আশা করছি ভালো লাগবে। তো প্রত্যেকে তো আমরা মাছ টাছ রান্না করি, তো বেশ কয়েকদিন পর মাছ আনা হলো। অনেকদিন ধরে ভাবছিলাম তেলাপিয়া মাছ খাবো, বেশ একটু ছোটো সাইজের যে তেলাপিয়া হয় এগুলো বেশ ভালোই লাগে। তো পিসি আমার যিনি ছোটো পিসি ভীষণ ভালো রান্না করতেন। তো মনে আছে ছোটোবেলায় যখন পিসি বাড়িতে যেতাম, আমার একটা সমস্যা হতো কই মাছ আর তেলাপিয়া মাছের মধ্যে মানে পার্থক্য, কোনটা তেলাপিয়া মাছ কোনটা কই মাছ, এটা বুঝতে ছোটোবেলায় খুব সমস্যা হতো। যাই হোক, একটা সময় পর তো সেই সমস্যাটা আর নেই। তো পিসি ভালো রান্না করতেন, বেশ লম্বা লম্বা করে আলু কেটে পাতলা ঝোল করতো তেলাপিয়া মাছ দিয়ে। তো ওটা আমার ভীষণ প্রিয়। আজকে ঠিক করেছিলাম সেটাই করবো, কিন্তু দেখলাম মাছের পরিমাণটা কম বলে আর ইচ্ছে করলো না। তারপর মাও বললো যে একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে কর, অনেকদিন তো সর্ষে খাওয়া হয় না। আর আমি সর্ষে যেটা করি, সাদা সর্ষে বেটে ওটা জল দিয়ে, ওর যে জলটা একটু জলে মিশিয়ে খোসাটা ফেলে দিই। তো সর্ষে পোস্ত বেটে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা, মাছগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। খুব ভালো করে একটু লাল লাল করে ভাজবো, তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ মাছ ভাজতে গেলে তেলটা একটু লাগে। তো আজকে পিসির সেই যে রান্নাটার কথা খুব মনে পড়ছিল। তো ভাবলাম, মাকেও বললাম একদিন একটু ছোটো সাইজের যে তেলাপিয়া মাছ সেটা নিয়ে আসবো, নিয়ে এসে ওই রকম পাতলা ঝোল করে গরম ভাত দিয়ে খাবো। যেহেতু আমি ভাত খুব একটা খাই না, তাও আজকে যেহেতু এই মাছটা করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, তো তার জন্য একটু ভাতই খেয়েছিলাম। তো যাই হোক, আমি না ভয়েসটা অনেক পরে দিচ্ছি, আমি রান্নাটা দুপুরে করেছিলাম। তো এখানে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে নিচ্ছি। সব কটা মাছ মোটামুটিভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো তেলাপিয়া মাছ আর পার্শে মাছ দুটোই খুব ভালো করে ভেজে নিলাম, থালায় তুলে নিচ্ছি। এবার যেটা করব, ওর মধ্যে মানে যে কড়াইতে ভেজেছি সেই কড়াইতে আর একটু তেল দেবো, কারণ তেলের পরিমাণটা একটু কম হয়েছে আর কি। ওর মধ্যে ফোড়নে দেবো কালো জিরা আর একটুখানি শুকনো লঙ্কা, এটা দিয়েই রান্নাটা স্টার্ট করব। তো বন্ধুরা, এটা ফোড়ন হয়ে গেছে। প্রথমে এর মধ্যে বেগুন, মানে ছোটো ছোটো করে একটু বেগুন কেটে রেখেছিলাম, একটু বেগুন আর একটুখানি দিয়ে দিলাম টমেটো, একটু নুন আর হলুদ দেবো। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে, নুন দিলে বেগুন আর টমেটো একটু গলে যায়, নরম হয়ে যায়। তো সেটা হয়ে যাওয়ার পর আমি এতে এক বাটির মতন জল দিয়ে দেবো। তো তারপরে ফুটে গেলে সর্ষে পোস্ত বাটা, সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়েছি, বা ঝালটা যে যেমন পছন্দ করেন। আর এর সাথে একটুখানি স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ আর একটু রঙের জন্য কাশ্মীরি যে লঙ্কার গুঁড়ো যেটা কিনতে পাওয়া যায় প্যাকেটে, সেটা আমি মাঝে মধ্যে রান্নায় ব্যবহার করি, তো সেটা একটু অ্যাড করে দেবো। আর সর্ষে আর পোস্ত বাটা যেটা করেছিলাম, তো সর্ষে আর পোস্ত বাটাটা একটা রেখে তার যে জল, শিল নোড়া ধোয়ার যে জলটা, সেটা আরেকটা বাটিতে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে যখন ফুটে উঠবে মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটা একটা করে সাজিয়ে দেবো। তো বন্ধুরা, গরম ভাতের সাথে কিন্তু এরকম রান্না ভীষণ ভালো লাগে। আমার মা ভীষণ ভালো রান্না করতেন, আমার ছোটো পিসি ভীষণ ভালো রান্না করতেন। তো মাঝে মধ্যে মনে হয় মাকে জিজ্ঞেস করি যে রান্নাগুলো আমি পারি না করতে, তো মা বলে দেয়, সেগুলো আমি সেভাবেই করার চেষ্টা করি। কারণ আমার মা কিন্তু ভীষণ ভালো রান্না যেহেতু করতেন, স্বাভাবিক যারা রান্না খুব ভালো করতেন তারা স্বাদটা একটু খুব ভালো বোঝেন। তো যাই হোক, আমার রান্নাবান্নাগুলো মার কাছ থেকেই শেখা। শুধু মা কেন, আমি অনেকের কাছ থেকে রান্না কিন্তু শিখেছি। কেউ যখন কোনো রান্না করে সেটা যদি আমার ভীষণ পছন্দ হয়, আমি তার কাছ থেকে জিজ্ঞাসা করে নিই, সেই রান্নাটা করার চেষ্টা করি। আর যাই হোক, আজকে আর পাতলা ঝোল না, এরকম মাখা মাখা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করলাম, সাথে একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সাথে একটুখানি দিলাম ধনে পাতা। তো রান্নাটা একদম কমপ্লিট, একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো রান্না কমপ্লিট, গরম ভাতের সাথে কিন্তু আজকে পরিবেশন করব। আগেই বললাম ভাত আমি সেভাবে খাই না, কিন্তু আজকে এটার জন্য লোভে পড়ে আমি একটুখানি ভাত নিয়েছিলাম। তো মা বলেছিল একটু চাটনি করতে, ঘরে টমেটো ছিল, একটু পাতলা করে চাটনিও করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে দুপুরের রান্না রেডি হয়ে গেছে। এবার গরম ভাত নিয়ে নেবো থালায়, আর সাথে আমার যতটুকু দরকার পার্শে মাছ আর এই তেলাপিয়া মাছ। তো আজকের রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, আমার বেশ ভালো লাগলো। অনেকদিন পর সর্ষে আর পোস্ত খাওয়ালো, পোস্তটা খাওয়া হয়, সর্ষেটা খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক, আজকে আমি করলাম রান্না। তো রান্নার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি আজকে এই সর্ষে দিয়ে পোস্ত দিয়ে এই পার্শে এবং তেলাপিয়া মাছের ঝালটা। আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি পর্বে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আমি যা রান্না করি তাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে শেয়ার করলাম এই রান্নাটা। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বে আমার পছন্দের কিছু রান্না নিয়ে আমার রান্নাঘরে। আজকে এটুকুই, টাটা।